শোরুমের নতুন কিছু প্রোডাক্ট আসছে। সে শীতের পরে এখন যা আসছে সবগুলো ঈদের কালেকশন আসছে। এই যে এখানে আছে কিছু ঈদের কালেকশন, আরো অনেকগুলো আসছে যেগুলো আমরা এখনো ইয়েতে দিই নাই। আর এদিকে এদিকে বোরকা আইটেমগুলো আসছে, বোরকা আইটেমগুলো এপাশে আছে, অনেক ডিজাইনের বোরকা আসছে আমাদের শোরুমে, বিভিন্ন আইটেমের বোরকার ডিজাইনগুলো আসছে এবার মানে অনেক ধরনের মাল আসছে। আবার এদিকে বাচ্চাদের ঈদ কালেকশনের যেগুলো ওই যে পার্টি ফ্রক, সারারা, ইভেন ঘাড়ারা, এগুলো সবগুলো আসছে। এগুলো সবগুলো ইতিমধ্যে আমাদের কাছে পাবেন, আমরা নিয়ে আসছি। এদিকে আছে বাচ্চাদের পার্টি ফ্রক আছে, ইভেন সুতি ফ্রক, গাউন, হ্যাঁ এখানে এসব সবগুলো এখানে পাবেন। আমরা এই সবগুলো আনার চেষ্টা করতেছি। আবার কিছু আছে ক্যাটালগের মাল, এগুলো আশা করি পাবেন। এদিকে আছে শার্ট প্যান্ট গেঞ্জি, এদিকে আছে শার্ট প্যান্ট গেঞ্জি, এই গেঞ্জি, নিচে শার্ট সেট, নিচে গেঞ্জি সেট। আর এ পাশে আছে সিঙ্গেল গেঞ্জি, এ পাশে সিঙ্গেল, এগুলো সবগুলো সিঙ্গেল গেঞ্জি। লেডিস টি শার্টের মধ্যে আরও কিছু কালেকশন আছে, সেগুলো এখনো বাইর করা হয় নাই। আর এই যে এপাশে লেডিস কিছু টি শার্ট আছে, ছোট ছোট কালেকশন এগুলোর মধ্যে। আবার এই পাশে অনেকগুলো আছে, এগুলো ধরেন 8-10 বছরের মধ্যে এগুলো দেওয়া যাবে। বাচ্চাদের কিছু কালেকশন আছে। ছেলে বাবুদের জন্য শার্ট, ইন্ডিয়ান শার্ট থেকে শুরু করে ইন্ডিয়ান গেঞ্জি, চায়না গেঞ্জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইনের দেওয়া আছে আমাদের কাছে। এর মধ্যে যেগুলো আসি পৌঁছেছে ওগুলাই দেখানোর চেষ্টা করতেছি, আরও আসবে। আমাদের শোরুমের মানে মাল আসার কার্যক্রম চলতেছে, আপনি আরও অনেক মাল আসছে যেগুলো ধরেন আস্তে আস্তে আপনাদের মাঝে দেখাবো আপনাদেরকে। এগুলো সবগুলো আসছে, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা নতুন, আমরা চেষ্টা করতেছি যে বাবু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর আমি এই শোরুমটায় চাকরি করি, হ্যাঁ এই শোরুমটায় আমি চাকরি করি দীর্ঘ 2-2.5 বছর হয়েছে, বুঝছেন। এখন আপনারা আশা করি আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।